আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথিক এবং আয়ুর্বেদিক চিকিৎসক, chamber Seba homeo complex and Seba digital lab. প্রভাষক হিসাবে কর্মরত আছি Magura homeopathy medical college and hospital. সহবাস স্বামী, স্ত্রী এবং পার্টনারের কাছে অত্যন্ত মধুর একটি শব্দ, যা স্বামী স্ত্রীর দৈনন্দিন পারিবারিক সামাজিক জীবনকে সুগঠিতভাবে নিয়ন্ত্রণ করে। প্রতিনিয়ত সহবাস স্বামী স্ত্রীর জন্য অত্যন্ত উপকার। প্রতিনিয়ত সহবাস বলতে সপ্তাহে দুই তিন দিন সহবাসকে বোঝায়, কিন্তু এই সহবাস প্রতিনিয়ত না হয়ে যদি অতিরিক্ত হয়ে যায় তখন উভয়ের জন্য অত্যন্ত ক্ষতিকর। বিশেষ করে পুরুষদের জন্য যে ক্ষতিগুলো হয়ে থাকে আজকে সে সম্পর্কে আমি কিছু কথা বলবো। আর হ্যাঁ, আজকের ভিডিওতে শুধুমাত্র পুরুষদের কি কি ক্ষতি হয় সেটা নিয়ে আলোচনা করব। নেক্সট ভিডিওতে অবশ্যই মহিলাদের বিষয় নিয়ে আলোচনা করব। তো পুরুষদের যে ক্ষতিগুলো দেখা দেয় তার মধ্যে প্রধান পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করব। এক নাম্বার, অতিরিক্ত সহবাসের কারণে পুরুষরা যে সমস্যায় প্রধান ভুগে থাকেন সেটা হলো যৌন অক্ষমতা, অর্থাৎ যৌন দুর্বলতা, ধ্বজভঙ্গ, সহবাসের সময় কম ইত্যাদি। দুই নাম্বার, অতিরিক্ত সহবাসের কারণে পুরুষদের অতিরিক্ত বীর্য ত্যাগ হয়, আর অতিরিক্ত বীর্য ত্যাগ হওয়ার কারণে বীর্য পাতলা হয়ে যায়, বীর্যের পরিমাণ কমে যায়, বীর্যের শুক্রাণুর পরিমাণ কমে যায়। আর শুক্রাণুর পরিমাণ কমে যাওয়ার কারণে অনেক পুরুষেরা পুরুষ বন্ধ্যাত্বে পরিণত হয়। তিন নাম্বার, অতিরিক্ত সহবাসের কারণে অল্প বয়সে যুবক ভাইয়েরা বৃদ্ধের মতো অবয়ব দেখা দেয়, চোখ কোঠারগত হয়ে যায়, মুখ চল ভেঙে যায়। চার নাম্বার, অতিরিক্ত সহবাসের কারণে কোমর এবং অন্ডকোষে জ্বালাময় ব্যথা অনুভব হয়। পাঁচ নাম্বার, অতিরিক্ত সহবাসের কারণে পুরুষদের শরীরে বিভিন্ন রোগ জীবাণু আক্রমণ করে, যার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং বিভিন্ন রোগ শোকে আক্রান্ত হয়। অতিরিক্ত সহবাসের কারণে শরীর মন দুর্বল হয়ে যায় এবং মন সবসময় মরা হয়ে থাকে এবং খিটখিটে মেজাজ হয়ে থাকে।
সুতরাং যেসব যুবক ভাইয়েরা অর্থাৎ পুরুষেরা এই সমস্যায় ভুগছেন, তাদের এই সমস্যার কারণ যদি অতিরিক্ত সহবাস হয়ে থাকে তাহলে অবশ্যই এটা থেকে বেরিয়ে আসতে হবে এবং যদি চিকিৎসার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন। বন্ধুরা, আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।